গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো অনেক দিন পর একটা বিয়ে বাড়িতে যাব, আমি কিন্তু খুব মানে আনন্দ মনে। তো দেখো রেডি হয়ে চলে আসলাম আমরা সবাই মিলে। আর জাস্ট রেডি হয়ে আমরা যেই ঢুকেছি তখনই কিন্তু বরের গাড়িটাও আমাদের সাথে সাথেই গেছে। তো দেখো বিয়ে বাড়ি এসে ফার্স্ট যেটা হয় সেটা হচ্ছে গেট সাজানো। গেটটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও প্লিজ। তো দেখো বরের গাড়ি চলে এসেছে, আর বর আসা মানে যেটা হয় সেটা সবাই ছুটে ছুটে দেখতে আসা। তো সম্পর্কে আমাদের জামাই হয়, একটা মেয়েরই বিয়ে, আমরা কাকিমা হই। তো যাই হোক আসলাম, আর এই যে বরের গাড়ি চলে আসলো। সৌভাগ্য মানে আমাদের ভাগ্যটা কিন্তু ভীষণ ভালো যে বর এসেই বরকে দেখতে পেলাম। তো যাই হোক এখন বরকে বরণ করার পালা চলছে বলে যাই আমরা আস্তে আস্তে ভেতরের দিকে দেখা যাক যে কনে কি করছে। তো এই হচ্ছে আজকে আমাদের বিয়ের কনে, আর এরই বিয়ে হচ্ছে, তো এর বিয়েতেই আমাদের আসা। আর কি বলবো তোমাদেরকে বন্ধুরা, অনেকদিন পর বিয়ে বাড়ি পেয়েছি, আর খুবই কিন্তু মনে একটা ভালো লাগা, ভীষণ ভালো লাগছে বিয়েতে এসে। আর দেখো বসে ঘরে সব কিছু দেওয়ার পর বাইরে আসার পরে দেখলাম যে বিয়ের জায়গাটা কেমন সাজিয়েছে, যাই দেখে আসি। তো আলপনা টালপনা দিয়ে বিয়ের জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। তারপর আর কি পাড়ার বিয়ে যখন পাড়াতে সবাই সবার নেমন্তন্ন ছিল, সব মানে আমরা যত আশেপাশে আছি। তো এটা জেঠিমা হয়, জেঠিমা আমাকে বলছে তোকে খুব সুন্দর লাগছে সেজে, তো যার জন্য একটা হাম্পি খেয়ে নিল। আর এই যে একসঙ্গে এসেছি আমরা ঘোরাফেরা করছি, আর আমার জেঠু বেশ মজায় আছে, আগের থেকেই উনি ঝাঁপ দিয়ে পড়েছে স্টার্টারে। আর এই যে এখানে পকোড়া চলছে, তো পকোড়া খাওয়া কিন্তু ওনার কমপ্লিট। আর বর এসে বরণ করার পর বর কিন্তু বসে পড়েছে, বরকে একটু দেখিয়ে দিলাম। আমি বরকে বললাম যে একটা রিলস বানাবো, বললো না না আমি রিলস টিলস বানাই না। তো ওর জন্য খুব হাসাহাসি হচ্ছে। আর কি বলবো, যেহেতু জামাই হয় তো জামাইয়ের সঙ্গে শাশুড়িরা রিলস বানাবে, এটাও একটা হাসির ব্যাপার। আর দেখো বন্ধুরা, বিয়ে বাড়িতে এসেছি, আসার পর যে কাউকে দিয়ে একটু রিলস বানাবো কাউকেই পাচ্ছি না, সব দেওরগুলোই বলছে লজ্জা পাচ্ছে, আমার চাইতেও বেশি লজ্জা ওদের। তো দেখো বিয়ের জায়গাটা কিন্তু খুব সুন্দর করেই ছাদনাতলাটা বেশ সাজিয়েছে, বেশ মোটামুটি মিলেমিশে কিন্তু ভীষণ ভালো লাগছে সবাই এক জায়গায়। অনেকদিন পর পাড়াতে একটা বিয়ে বাড়ি, ফাইনাল লুকটা দেখাবো বলে কাউকেই পাচ্ছি না, যাই হোক পেলাম। আর এখানে স্টার্টারে ফুচকা খেতে সেটাই আমি জানতে পারলাম যে ফুচকা খাওয়ার কোনো বয়স হয় না। দেখো পুরো বাচ্চা থেকে বয়স্ক লোকরা সবাই কিন্তু মন ভরে ফুচকা খাচ্ছে। তো তোমাদের কেমন লাগে বিয়েবাড়ি যেয়ে ফুচকা খেতে? আমার কিন্তু বন্ধুরা বেশি একটা ভালো লাগে না, তার কারণ ফুচকা টুচকা খেয়ে ফেললে আগের থেকে মেন কোর্সে কিন্তু খাওয়া যায় না। তো তার জন্য তাও আমি একটা ট্রাই করে নিলাম যে কেমন হয়েছে দেখি।
আর ফুচকাটা দিচ্ছে এখানে কাকু, তো কাকুর ফুচকা তো আমি রেগুলার খাই বাড়িতে। আর দেখো আমি যাদের সঙ্গে এসেছি তারা আমাকে রেখে এখানে চলে এসেছে। আমি একটু ফটোশ্যুট তারপর একটু রিলস বানাচ্ছিলাম, ওর জন্য আমাকে ফেলে রেখে এখানে চলে এসেছে। ওনাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, আমি খুঁজে খুঁজেই পাচ্ছি না। এসে দেখছো এখানে একদম খাওয়ার জন্য একদম ওস্তাদ, সব খাওয়া টাওয়া রেডি হয়ে গেছে ওনাদের। আর আমরা এই পাশে বসে আছি, অপেক্ষা করছি, আমাদের এখনও কিন্তু শুরুই হয়নি। তো এই যে সবাই একসাথে বসে আছে টেবিলে। আর এখানে একটু মজার ব্যাপার হয়েছে, একটা কথা নিয়ে আমার জেঠিমা আমাকেই বকছে যে কতবার ডাকলাম ও রিলস বানিয়েই যাচ্ছে, আমরা চলে এসেছি খেতে। তো যাই হোক, বিয়ে বাড়ি যাবো, একটু আনন্দ করবো না, আগেই কি খেতে চলে আসবো, এটা আমার একদমই ভালো লাগে না। তো এই যে আমার যা হয় একটা পাড়া প্রতিবেশী, কিছুতেই বলছে আমি আসবো না, আমার দেখাবি না দেখাবি না এমন করছে। কিন্তু আমি বললাম যে এখন তো ভাই ফোনের যুগ, একটু দেখালে কি হয়েছে, আমি তো দেখাবোই। তো যাই হোক, ক্যামেরাতে আসলাম, এরকম হাসি মজা করতে করতে কিন্তু আমরা বসে পড়েছি খেতে, আর এখনই শুরু হয়ে যাবে। এই দেখো তোমাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দিই যে আজকের মেনুতে কী কী ছিল বিয়ে বাড়ি। যাই হোক, আমি এটাই বলতে চাই যে একটা কন্যাদায়গ্রস্ত বাবা যাই জোগাড় করেছে না কেন, কিন্তু সত্যি খুব অসাধারণ ছিল বিয়ের খাওয়া দাওয়া, ভীষণ ভালো হয়েছে। তো পড়ে গেল কিন্তু আমাদের এখানে পাতা, দেখো পাতা, লেবু, জল সব কিছুই দেওয়া কমপ্লিট। চলে এসেছে নান। আর একটা কথা বলে দিই বন্ধুরা, আমি কিন্তু এখানে খাওয়ার রিভিউ দিচ্ছি না, যেহেতু খেয়েছি খাওয়ার ভিডিওটা করলাম, তো ওর জন্যই তোমাদেরকে বলছি। নানটা আর নানের সাথে কিন্তু চানা মশলাটা খেতে অসাধারণ ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, এই খাওয়াটা শেষ করার পর দেখো চলে আসলো সাদা ভাত, ভেজ ডাল আর চিপস। বিয়ে বাড়িতে যাই খাই না কেন, যে কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে আমার কিন্তু ডালটাই বেস্ট লাগে। যে কটা ভাত খাওয়ার মোটামুটি ডালটা দিয়েই কিন্তু খাওয়া যায়। তো যাই হোক, ডালটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তারপরে চলে আসলো ইয়া বড় একটা দেখো মাছের পিস। তো যাই হোক, মাছটা দিয়েও খেয়েছি, খুব সুন্দর হয়েছে। সব রান্নাবান্নাগুলোই কিন্তু আমার কাছে ভীষণই ভালো লেগেছে। তো স্যালাডে দেখো কত বড় একটা টমেটো দিয়েছে আমাকে, একদম মনের মতো স্যালাড পড়েছে। টমেটো খেতে ভীষণ ভালোবাসি আমি, শসা পেঁয়াজ তিনটেই ভালোবাসি স্যালাডের মধ্যে। আর দিয়ে দিল এখানে হচ্ছে রাইস। আর এই যে আমার দেওর দেখো ভাই, ভাইয়ের যদি কখনো একটা পেজ থাকে তোমরা প্লিজ সবাই একটু ফলো করে নিও। আর ভাই মন ভরে এখানে আমাকে চিকেন দিয়ে গেল। এবার তো আমি খাচ্ছি সবসময় ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, কিন্তু তোমরা হয়তো বিশ্বাস নাও করতে পারো যে আমি খাচ্ছি কিনা। তো তার জন্য কিন্তু আমি চেষ্টা করছি। আসলে ক্যামেরাম্যান না থাকলে যেটা হয়, আমার তো কোনো ক্যামেরাম্যান নেই, যেখানে যাই আমি নিজে একাই কিন্তু ব্লগ বানাই, একাই সব কিছু করি। তো ওর জন্য তোমাদের দাদাভাই আমার সাথে আসেনি। তো চিকেন খাওয়ার পর এখানে কিন্তু পড়ে গেল চাটনি। আর চাটনি খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে এরকম আমের চাটনি। তো আর এই যে পাঁপড়টা সব থেকে আমার বেশি পছন্দের, আর পাঁপড় খেতে কিন্তু আমি ভীষণই ভালোবাসি। যাই হোক, সব কিছু মিলেমিশে কিন্তু ভালোই ছিল। সব খাবার দাবার লাস্টে পড়ে গেল মিষ্টি।
আর মিষ্টির মধ্যে এই মিষ্টিটা আমি ভীষণ পছন্দ করি। ছিল অনেক রসগোল্লাও ছিল, কিন্তু ওটা আমি নিইনি। হয়ে গেল আইসক্রিম। আর এই যে দিয়ে টাটা বাই বাই, আমাদের কোর্স কিন্তু শেষ খাওয়া দাওয়ার পর্ব। তো এই যে ওদের শুভ পরিণয়, তোমরা সবাই একটু ওদেরকে আশীর্বাদ করো। আর হ্যাঁ, ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমার পেজটা একটু ফলো করে নিও। আর ওদেরকে আশীর্বাদ করতে কিন্তু ভুলো না, ওদের জীবনটা যেন সুখের হয়, ভীষণই ভালো কাটুক, এটা আমরা সবাই আশীর্বাদ করি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।